তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো নতুন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করলেন তাদের কিন্তু টাকা পেতে আর বেশি দিন সময় লাগবে না। তার কারণ আপনাদের ফর্মের কিন্তু সাবমিট যে অপশান, সে সাবমিট কিন্তু প্রায় সকলেরই ফর্ম হয়ে গেছে। তো সাবমিট হয়ে যাওয়ার পরেই যেই কাজটা হয় সেটা হলো ভেরিফাই। তো যখনই আপনাদের ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে তখনই আপনাদের অ্যাকাউন্টে টাকা আসতে শুরু করবে। তো সাবমিটের পর কতদিন পর ভেরিফাই হয় দেখুন, এটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। তার সাথে সাথে এখনও যাদের সাবমিট হয়নি ফর্ম বা সেকেন্ড মেসেজ এখনও আসেনি তারা কি করবেন বা কি কি তাদের করণীয় আছে ইয়ার পরে, এবং যাদের এখনও কোনো রকম মেসেজই আসেনি তারা কি করবেন বা কেন তাদের এখনও মেসেজ আসছে না, কি কারণ হতে পারে যে এখনও আপনাদের কোনো মেসেজই আসে না, এই সমস্ত কিছু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। তার সাথে সাথে আমি আপনাদেরকে যে ভেরিফাইয়ের কতদিন পর আপনারা টাকা পেতে শুরু করবেন সেটাও আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাচ্ছি। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকন যেটা থাকে সেটা ক্লিক করে রাখবেন। তো দেখুন, এবারে আপনাদের দুয়ারে সরকার ক্যাম্পে প্রায় 3 লক্ষ মহিলা আছে যারা দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছিলেন। তো আপনাদের 3 লক্ষের মধ্যে প্রায় 2.5 লক্ষ পার হয়ে গেছে যাদের ফর্মে সাবমিট প্রসেসিং চলে এসেছে, মানে আপনাদের ফর্মগুলো এখন সাবমিট হয়ে গেছে, এরপর ভেরিফাই শুরু হবে। তো এখনও কিছু আছে যাদের এখনও সাবমিট হয়নি। এছাড়া এখনও অনেক আছে যাদের এখনও কোনো রকম SMS আসে না এবং তাদের যখন স্ট্যাটাস চেক করছেন তখন আপনাদের নো ডাটা ফাউন্ড দেখা যাচ্ছে। এটা কেন হচ্ছে? তো দেখুন, এটা দুটো থেকে তিনটা কারণ হতে পারে। প্রথমত সবথেকে যেটা বড় কারণ সেটা হলো আপনাদের অনেকের হয়তো বয়স এখনও হয়েছিল না বা 25 বছর কমপ্লিট হয়নি এবং আপনারা জমা করেছেন, তাদের কিন্তু এরকম হতে পারে, কারণ তাদের অ্যাপ্লিকেশানটা সেভ করাই হচ্ছে না, তো তার জন্য হতে পারে, এক নম্বর। দ্বিতীয়ত অনেকের আছে যাদের আধার কার্ড এবং আপনাদের যে অ্যাকাউন্ট নম্বর বা আধার কার্ডের সাথে আপনারা যে ডকুমেন্টস জমা করেছেন সেই ডকুমেন্টসগুলো হয়তো নাম মিল নাই, এরকমও হতে পারে, তাদের জন্য প্রবলেম হতে পারে। আর যদি আপনাদের এরকম কোনো রকমই অসুবিধা না থাকে, তো দেখুন আপনাদের যদি কোনো রকম প্রবলেম না থাকে বা যদি প্রবলেম থাকে যাই থাকুক, আপনারা এখনও যদি কারো কোনো SMS আসেনি এবং নো ডাটা ফাউন্ড দিছে, তো আপনাদেরকে আমি একটাই রিকোয়েস্ট করবো যে আপনারা বিডিও অফিসে অরিজিনাল আধার কার্ডটা নিয়ে যাবেন এবং সেখানে আপনারা লক্ষীর ভান্ডার যে ডিপার্টমেন্ট আছে সেই ডিপার্টমেন্টে ওনাদেরকে যে আধিকারিক থাকবে তাদেরকে অবশ্যই একবার জানাবেন, তারা একবার আপনার ফর্মটা অবশ্যই চেক করবেন। তো এই গেল যাদের নো ডাটা ফাউন্ড আছে। এরপর যাদের সেকেন্ড SMS এখনও আসেনি, তো আপনাদের কাছে একটা অপশান আছে, আপনারা একবার স্ট্যাটাসটা একবার চেক করে দেখবেন। যদি সেখানে আপনাদের ফাইনাল সাবমিট দেখা যাচ্ছে তাহলে তো আপনাদের ফাইনাল সাবমিট হয়ে গেছে, সেকেন্ড SMS হয়তো কোনো কারণবশত আসেনি। এছাড়াও যদি আপনাদের এখনও ফাইনাল সাবমিট হয়নি তাহলে আপনাদের ফাইনাল সাবমিট এই দু একদিনের মধ্যেই হয়ে যাবে, কারণ ফাইনাল সাবমিটের কাজ প্রায় শেষের দিকে, কিছুগুলো এখনও বাকি আছে, বাকি সবই সাবমিট হয়ে গেছে। তো সেগুলোর মধ্যে হয়তো আপনাদের বিডিও অফিসে এখন ফাইনাল সাবমিট হয়নি বা কিছু দিনের মধ্যে আপনাদের এটা হয়ে যাবে, 2 থেকে 3 দিনের মধ্যে ফাইনাল সাবমিট হয়ে গেলে আপনাদের সেকেন্ড SMSটা চলে আসবে। কারণ প্রথম SMS যেটা আসে সেটা হলো আপনাদের অ্যাপ্লিকেশান সেভ করা হয়, এবং দ্বিতীয় SMS যেটা আসে সেটা কিন্তু ফাইনাল সাবমিট করলেই দ্বিতীয় SMS আসে। তো এই সাবমিট হয়ে যাওয়ার পর আপনাদের শুরু হবে ভেরিফাই। তো দেখুন, যখনই সব ফর্মগুলো প্রায় 3 লক্ষ যে মহিলা আছে যারা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছেন, তো এগুলো সব যখনই সাবমিট শুরু শেষ হয়ে যাবে তখনই শুরু হবে ভেরিফাই প্রসেস। তো এই ভেরিফাই প্রসেসে আপনাদেরকে অ্যাকাউন্ট নম্বর এবং আপনাদের যে আধার কার্ড আছে এই দুটো কিন্তু দেখা হবে। আধার কার্ডে আপনাদের যা নাম থাকবে, তো দেখুন ভেরিফাইটা আপনাদের আধার কার্ডে নাম এবং অ্যাকাউন্ট নম্বর, অ্যাকাউন্টে যে নাম সেই দুটো নাম কিন্তু সেম থাকা প্রয়োজন। যদি আলাদা থাকে তাহলে কিন্তু আপনাদের ভেরিফাইয়ের কাছে বা ভেরিফাই আপনাদের হবে না, ওইখানে আপনাদের ক্যান্সেল হয়ে যাবে এবং আপনারা টাকা কিন্তু পাবেন না। এটা ভালো করে আপনারা দেখবেন। তো দেখুন, এই গেল আপনাদের ভেরিফাই প্রসেস। কারণ ভেরিফাই সবসময় অ্যাকাউন্ট এবং আধার কার্ড এই দুটো নাম সেম থাকলে আর কোনো অসুবিধা নাই, ভেরিফাই এটাই দেখা হয়। তার সাথে সাথে দেখা হয় যে আপনাদের আধার কার্ডটা যেটা আছে সেটা কোনো রকম ডুপ্লিকেট আধার কার্ড আছে কি আছে নাকি, এইসবগুলো ভেরিফাইয়ে দেখা হয়। অ্যাকাউন্টটা আপনাদের জয়েন্ট অ্যাকাউন্ট হয়েছে নাকি আছে নাকি, বা অ্যাকাউন্টে কোনো প্রবলেম আছে নাকি, এগুলো ভেরিফাই হয়। এগুলো যখন ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে তখনই আপনাদের টাকা আসতে শুরু করবে। তো এই সপ্তাহের মধ্যে যে সাবমিট প্রসেসিং যেটা চলছে, সাবমিট প্রসেসিং যদি কমপ্লিট হয়ে যায় তো অবশ্যই আপনাদের কিছুদিনের মধ্যে পরের সপ্তাহ থেকে ভেরিফাই প্রসেস শুরু হবে। তো যখনই ভেরিফাই প্রসেস শুরু হবে তখনই আমি এই চ্যানেলে আপনাদেরকে ভেরিফাইয়ের সম্পূর্ণ আপডেট দেবো যে কীভাবে ভেরিফাই হচ্ছে, কী কী ভেরিফাইয়ের দিকে দেখা হচ্ছে, মানে ভেরিফাই কোন কোন জিনিসগুলো বেশি নজর দেখা হয়, যে এগুলো আপনাদের যদি ঠিক থাকে তাহলে অবশ্যই আপনারা টাকা পেয়ে যাবেন। কীভাবে ভেরিফাইটা হয় সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে এই চ্যানেলে আপনারা ভেরিফাইয়ের সম্পূর্ণ প্রসেসটা পাবেন। তো তার সাথে সাথে ভেরিফাই কতদিন পরে টাকা পাবেন এটা আমি আপনাদেরকে বলেছিলাম। তো দেখুন, আপনার যখন দুটো ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে তারপরে অ্যাকাউন্ট ভেরিফাইটা অটোমেটিক হয়, ওটা কোনো কিছু করতে হয় নাই, কারণ ওই দুটো ভেরিফাই হলেই অ্যাকাউন্ট ভেরিফাই চলে আসবে। আর অ্যাকাউন্ট ভেরিফাই আপনার যে দিন থেকে আসবে তার পরের মাসের থেকেই আপনার অ্যাকাউন্টে টাকা আসতে শুরু করবে। তো যদি আপনার মার্চের মধ্যে অ্যাকাউন্ট ভেরিফাই কমপ্লিট হয়ে যায় তাহলে অবশ্যই এপ্রিল মাস থেকে আপনাদের অ্যাকাউন্টে প্রথম থেকে টাকা আসতে শুরু করবে। তো ভেরিফাই না হওয়া পর্যন্ত আপনাদের এখন টাকা আসছে না, যেদিনে ভেরিফাই কমপ্লিট হবে সেদিনই টাকা আসতে শুরু করবে। তো ভেরিফাই প্রসেসটা দেরি হওয়ার একটাই কারণ যে অনেকগুলো এবারে যারা আছে তারা প্রায় এক বছর হয়ে গেছে, এক বছর পর্যন্ত কোনো রকম দুয়ারে সরকার ক্যাম্প হয়েছিল নাই, যার কারণে অনেক মহিলা আছে যারা এই লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করার জন্য যোগ্য হয়েছিলেন, যারা এরকম প্রায় 3 লক্ষ এবারে উপভোগ মানে মহিলা আছে যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছে। তো যেহেতু ফর্মের সংখ্যা অনেক বেশি হয়েছে 3 লক্ষ, তাই ভেরিফাই করতে সময় লাগছে, কারণ সাবমিট না শেষ হলে তো ভেরিফাই করা যাবে না। তাই সবগুলো এখন সাবমিট প্রসেসিংয়ে চলছে। তো সাবমিট প্রায় প্রসেসিং কমপ্লিট, ইয়ার পরে ভেরিফাই শুরু হবে। তো ভেরিফাই করতে একটু সময় লাগবে, কারণ অনেকগুলো আছে, প্রায় 3 লক্ষ মহিলা আছে বা 3 লক্ষ ফর্ম আছে যেগুলোকে ভেরিফাই করতে হবে, তার জন্য দেরি হচ্ছে। তো বেশি দিন সময় লাগবে না, হয়তো এই কিছুদিনের মধ্যে ভেরিফাই প্রসেস শুরু হবে। তো ভেরিফাই যখনই শুরু হবে তখনই চ্যানেলে আপনারা আপডেট পাবেন। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। আজকের ভিডিও এতদূর পর্যন্ত ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.